নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে সপ্তম ভাবে বিচার করার পদ্ধতি। সপ্তম ভাব আপনি বিচার করবেন কি করে, সপ্তম ভাব থেকে কি কি বিচার করা হয় সেগুলো আমি আগের ভিডিওগুলোতে জানিয়েছি। সপ্তম ভাব থেকে বিচার ব্যবস্থার যে পদ্ধতি বা সূত্র সেগুলো আপনাদের আজকে আমি বলবো। যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষকে প্রফেশন করতে চায় বা জ্যোতিষ নিয়ে নতুন প্রফেশনে বসেছেন, তাদের জন্য এই ভিডিওটা উপকারী হবে। এবং যারা জ্যোতিষ শিখবেন না বা জ্যোতিষ নিয়ে আগ্রহী, নিজের কুণ্ডলী নিজেই দেখতে চান, অবশ্যই তারা এই ভিডিওটা দেখুন। অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন। শিক্ষার শেষ নেই, শিক্ষা যে কোনো জায়গা থেকেই, মানে অনেক জায়গা থেকেই শিক্ষা গ্রহণ করা যায়, ছোট বড়। অনেক সময় আমরা ছোটদের কাছ থেকেও শিক্ষা গ্রহণ করে থাকি। সব সময় যে বড়দের কাছ থেকেই শিক্ষা গ্রহণ করতে হবে তাও নয়। অনেক ছোট ছোট জিনিসও মানুষকে জীবনে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়, যা আমরা কল্পনা করতে পারি না। আজকে আপনাদের বলবো যে জীবনের যে সপ্তম ভাব থেকে মেন বিচার করা হয় বিবাহ। আমরা বেশিরভাগই সপ্তম ভাব থেকে বিবাহ, ব্যবসার বিচার করে থাকি। ধরুন সপ্তমে শনি চন্দ্রের যোগ হলো, যদি কোনো কারণে, ধরুন এখানে শনি প্লাস চন্দ্র, ধরুন মেষ লগ্ন, লগ্ন মেষ, শনি চন্দ্র এখানে যোগ হলো, তাহলে কি হবে না বিবাহের সময় কিছু বাধা বিপত্তি আসবে এবং বিবাহে দেরি হবে যদি শনি চন্দ্র একসঙ্গে থাকে, বা এখানে শনি রইল, এখানে চন্দ্র রইল, তাহলে দৃষ্টিগত যে আমরা দৃষ্টি বলি, আবার প্রেক্ষাও বলা হয়, প্রেক্ষাও অনেকে বলে। এই যে যোগ, এই যোগের ফলে জাতক বা জাতিকার বিবাহ কিন্তু দেরিতে হবে এবং কি হবে না বিবাহের আগে হোক পরে হোক বাধার সৃষ্টি হবে।
তাহলে এবার যদি কোনো মানে গ্রহ ধরুন সপ্তমপতি হলো, সপ্তমপতি, এই শুক্রকে আমরা কি বলি না, শুক্রকে আমরা বিবাহ কারক গ্রহ বলি। এই শুক্র যদি সপ্তমপতি একাদশে থাকে তাহলে বিবাহিত জীবন কিন্তু সুখের হয়, এটা আমি আগের ভিডিওতে বলেছি। এবং যদি বৃহস্পতি বা শুক্র যদি দ্বিতীয় অবস্থান করে, ধরুন এইটা হচ্ছে দ্বিতীয়, এখানে যদি শুক্র বা বৃহস্পতি অবস্থান করলো, তাহলে শুক্র দ্বিতীয় পতি দ্বিতীয় আছে, সপ্তমপতি দ্বিতীয় আছে, বৃহস্পতি নবমপতি দ্বাদশপতি। এখানে বৃহস্পতি যদি এই শুক্রের সঙ্গে সংযোগ হয় তাহলে কি হবে, যে বিবাহে যে সুখ আমরা বলি না সুখ, সেই সুখটা কিন্তু পাওয়া যায়। এবং তার সঙ্গে যদি একাদশপতি যদি ধরুন এখানেই রইল সপ্তমে শনি, তাহলে বিবাহিত জীবনে সুখের অভাব হবে না। এবার অনেকেই দেখা যায় যে আপনি হয়তো অনেকেই প্রশ্ন করতে পারে যে এইসব কথা করতে আমার তো এরম শখ আসছে, তাহলে আমার কেন বিবাহিত জীবনে এরম অশান্তি হচ্ছে? আমি এটা দেখাচ্ছি শুধু এই গ্রহর দ্বারাই, অন্য অন্য গ্রহও আছে, তারা যদি আবার অশুভ বাধা বা বিপত্তি সৃষ্টি করে, ধরুন মঙ্গল এখানে বসে গেল লগ্নপতি মঙ্গল, তাহলে বিবাহ সুখের মধ্যেও কিছুটা দুঃখের প্রভাব পড়বে, কারণ মঙ্গল চতুর্থে মাঙ্গলিক। সেই প্রশ্ন উত্তরগুলো এরমভাবেই জানা যায়, কারণ নটা গ্রহকে নিয়ে বিচার। আমি এখানে যেহেতু সপ্তম ভাবের বিচার করছি, সেহেতু সপ্তম ভাব সম্বন্ধেই বিচার করা হচ্ছে, যাতে সপ্তম ভাবের বিচারে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তার সঙ্গে অন্য অন্য গ্রহের সংযোগও আবার ভালোও হয়, আবার খারাপও হয়। তো আবার ধরুন এই লগ্নপতি ধরুন এখানে যদি থাকে মঙ্গল দশমে, ধরুন চন্দ্রের নক্ষত্রে আছে 22 নম্বর নক্ষত্রে, তাহলে কি হবে না, এই যে আপনার যে বিবাহের যে পার্টনার, মানে সে স্বামী হোক বা স্ত্রী হোক, সে কিন্তু একটু বদরাগী হয় বা হঠাৎ রেগে যায়। তার কারণে কি হয় না, সংসারের জীবনে অশান্তি এসে যায়। কারণ এই মঙ্গল এখানে উচ্চস্থ হচ্ছে, কিন্তু এই চতুর্থে কিন্তু মঙ্গল দৃষ্টি দেয়। এই দৃষ্টির ফলে চতুর্থ হচ্ছে সংসারের জায়গা, যার জন্যে অশান্তি এসে যায়। এবং এই সপ্তমপতি যদি বা এই মঙ্গল যদি জলরাশিতে, ধরুন এই মঙ্গল এখানে না থেকে এখানেই রইল, মঙ্গল এইখানেই যদি অবস্থান করে, তাহলে জাতকের যে স্বামী বা জাতিকার যে স্বামী, সে কিন্তু মদ্যপ আসক্তি হয়। তার সঙ্গে যদি রাহু যোগ থাকে, ধরুন রাহু এখানে রইল, রাহু যদি এখানে থাকে তাহলে রাহু মঙ্গল যোগ হয়, তাহলে মানে মদ্যপ আসক্তি হওয়ার পর জাতক, যাকে বলি না আমরা যে পুরো আমাদের মাদক আসক্তি হয়ে যায়, তার ফলে কিন্তু গৃহে অশান্তি যোগ হয়। তো চন্দ্র শুক্র যদি একসঙ্গে থাকে, চন্দ্র বা শুক্র, ধরুন এইখানে চন্দ্র শুক্র একসঙ্গে, এইখানে কিংবা এইখানে, এখানেও হতে পারে চন্দ্র শুক্র, এই শুক্র প্লাস চন্দ্র ধরুন এখানে রইল, তাহলে কি হবে? তাহলে যে জাতক বা জাতিকা মানে কি বলবো আর কি, অন্যের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করে। ধরুন জাতিকা হলে তার স্বামী ছাড়া অন্য কোনো ব্যক্তির সঙ্গে, আবার জাতিকার স্বামী হল অন্য কোনো নারীর সঙ্গে সে সম্পর্ক তৈরি করতে জানে। যদি এখানে আবার শনি অবস্থান করে তাহলে গোপন থাকবে, যে সম্পর্কের যে আধারটা সেটা গোপন থাকবে। এবং যদি এর সঙ্গে কি হয় না মঙ্গল যুক্ত হয়, ধরুন এখানে মঙ্গল রইল, মঙ্গল যদি থাকে তাহলে কি হবে না এই মানুষের ভেতর একটা যে ভয় তৈরি হবে, ভয় মানে এই সম্পর্ক ঘটানোর জন্যে একটা ভয় তৈরি হয়। যদি বৃহস্পতির শুভ দৃষ্টি থাকে, ধরুন বৃহস্পতি শুভ দৃষ্টি রইল, বৃহস্পতি ধরুন এইখানে যদি থাকে বৃহস্পতি, তাহলে 1 2 3 4 5, তাহলে বৃহস্পতি নিজের ঘর থেকে যদি শুভ দৃষ্টি দেয় তাহলে কিন্তু এই যে ব্যাপারগুলো ঘটে তাতে কোনো কিন্তু জটিলতা আসে না।
এবং বৃহস্পতি যদি দৃষ্টি শুভ হয়, যদি অশুভ হয় তাহলে কিন্তু অন্যরকম ঘটনা ঘটে। সেটা আর বললাম না এখানে, সব ব্যাপারে জনসমক্ষে সব কিছু বলা যায় না। তারপরে কি হয় না, এই ঘটনাগুলো ঘটার পর মানে যে বললাম যে অবৈধ সম্পর্ক তৈরি হয়, শনিযুক্ত থাকলে জানাজানি হয় না, মঙ্গলযুক্ত থাকলে ভয়, বা বুধ যদি যুক্ত থাকে এর সঙ্গে তাহলে অজানা একটা ভয় তৈরি হয়। এবং মঙ্গলযুক্ত থাকার জন্যে স্বামী স্ত্রীর ভেতর যে সম্পর্কে দড়ি টানাটানি যাকে বলে সেটা হয়, এবং দুজনা দুজনায় মানে সম্পত্তির ব্যাপারে এবং গৃহ জীবনের ব্যাপারে, নিজেদের সাংসারিক জীবনের ব্যাপারে কি করে না আইনের দ্বারস্থ হয়। আইন বলতে মামলা মোকদ্দমা দ্বারস্থ হয়। যদি এই ঘটনাগুলো আপনার রাশি, এখন তো প্রায় দেখা যায় যে বিবাহ বিচ্ছেদের ঘটনা বা বিবাহ হওয়ার পর এই স্বামী স্ত্রী আলাদা, পরপুরুষ, নারী হলে পরপুরুষ, স্বামী হলে পর নারীর সঙ্গে যে সম্পর্ক তৈরি করে, তার জন্যে জীবনে নানা রকম অশান্তি এবং মামলা মোকদ্দমা এবং সম্পত্তি থাকলে তার জন্যে মামলা মোকদ্দমা, ডিভোর্সের যে ঘটনার পর যে আপনাকে ভর্তুকি দিতে হয়, ভর্তুকি বলতে এই যে অপরজনা যে ডিমান্ড করে সেগুলোও দিতে হয়, এই যোগগুলো থাকলে। এবার কি বলছে, মঙ্গল শনি শুক্র যদি একসঙ্গে থাকে, এই যে এই ঘটনা, ধরুন চন্দ্র এখানে নেই, এখানে চন্দ্র নেই, মঙ্গল এখানে নেই, ধরুন এখানে মঙ্গল এসে গেল, তাহলে কি হবে না যৌন যে সম্পর্ক সেটা কিন্তু নিম্ন শ্রেণীর টাইপের হয় এবং জাতক জাতিকার জীবনে যে সম্পর্ক সেটা নিম্ন টাইপের হয় এবং জীবন হয় মানে যাকে বলে খারাপ আর কি, খারাপ খারাপ জীবন ধারণ নির্দেশ করে। এবার কি বলছে না, শনি যদি আপনার সপ্তমে অবস্থান করে, ধরুন এই লগ্ন এটাই আছে, শনি সপ্তমে অবস্থান করল, শনি যদি সপ্তমে অবস্থান করে তাহলে আপনার বিবাহ দেরিতে হবে। আর কি হবে না, আপনার স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর সম্পর্কে যে বয়সের সম্পর্ক কিন্তু বেশি বয়স নির্দেশ করে। বিবাহের বা কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক দেখবেন বেশি বয়সে নির্দেশ করে আর কি। বেশি বয়সে মহিলা হোক বা বেশি বয়সে স্বামীর সঙ্গে মানুষের সম্পর্ক তৈরি হয়। যদি মানে জাতিকার ক্ষেত্র হয়, তার সঙ্গে যদি শুভগ্রহ সংযোগ থাকে তাহলে জাতিকার স্বামী কিন্তু বেশি বয়সের হবে। আবার জাতকের পক্ষে অনেক সময় অনেকেই দেখা যায়, অনেক সময় দেখুন এখনকার দিনে ঘটছে ঘটনাগুলো, যে কোনো মানে জাতক তার থেকে বেশি বয়সে মানে নারীকে বিবাহ করছে, এরকম ঘটনাগুলো এখন ঘটছে। আর যদি এখানে ধরুন বুধ থাকে, ধরুন বুধ রইল, মঙ্গল রইল, তাহলে কি হবে? স্বামী স্ত্রী বয়সের পার্থক্য কম হবে। বুধ থাকলে স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য কিন্তু কম হবে। আর এখানে যদি বৃহস্পতি থাকে বা শুক্র থাকে তাহলে স্বামী স্ত্রীর বয়স কিন্তু স্বাভাবিক হবে, স্বাভাবিক বয়সের হবে আর কি, যেরকম হয়ে থাকে। এই নানা প্রকার যে গ্রহের অবস্থান, এই গ্রহের অবস্থানের জন্যে মানুষের জীবনে নানা রকম মানে পরিবর্তন আসে, কখনো ভালো কখনো খারাপ। যখন শুভ গ্রহ দশা চলে তখন শুভ, জীবনের সব কিছুই শুভ হয়। যখন অশুভ গ্রহ দশা চলে তখন সব সময় দেখবেন অশুভ হচ্ছে বেশি, শুভ হচ্ছে কম। এইবার শুক্রের সঙ্গে, শুক্র হচ্ছে আমাদের বলি বিবাহকারক গ্রহ। এবার বিবাহকারক গ্রহের সঙ্গে যদি শুক্রের সঙ্গে যদি সপ্তমপতি যুক্ত হয়, এটা ধরুন লগ্ন শুক্র এখানে সপ্তমপতি হয়ে আছে, এটা লগ্ন না হয়ে যদি এটা লগ্ন হয়, বিষ লগ্ন হয়, ধরুন লগ্ন বিষ হলো, লগ্ন বিষ হলো, এই যে বিষ লগ্ন, লগ্ন যদি আমরা বিষ ধরি তাহলে কি হবে? সপ্তমপতি মঙ্গল হবে। এই মঙ্গলের সঙ্গে যদি শুক্র মানে যুক্ত হয়, ধরুন মঙ্গলের সঙ্গে এইখানে, ধরুন এইখানেই হলো, এইখানেই কিংবা এইখানেও হতে পারে, শুক্র মঙ্গল যদি যোগ হয়, এই দেখুন এইখানে বৃশ্চিকে, তাহলে কি হবে না জাতকের বিবাহ হবে। মানে আমরা বলি না অনেকে বিবাহ হয় না, বিবাহ লেটে হয়, আবার অনেকে বিবাহ হয় না, কিন্তু সপ্তমপতির সঙ্গে যদি লগ্নপতি বা সপ্তমপতির সঙ্গে দ্বিতীয় পতি, সপ্তমপতি, এই সপ্তমপতি মঙ্গলের সঙ্গে দ্বিতীয় পতি বুধ বা একাদশপতি শনি, এগুলো যদি যুক্ত থাকে বা এই দ্বিতীয় কোনো সপ্তমপতি বা একাদশে সপ্তমপতি যদি থাকে, তাহলে ধরে নিতে পারেন যে জাতক বা জাতিকার বিবাহ হবে।
এবার যদি শনি যুক্ত হয় সপ্তমপতির সঙ্গে, সপ্তমপতির সঙ্গে যদি শনি যুক্ত হয় বা শনি দৃষ্ট হয়, ধরুন মঙ্গল এখানেই রইল, শনি এখানে রইল, শনি কারণ এখানে শনি রইল, সপ্তমপতি এখানে রইল, তাহলে শনির দৃষ্টি যদি পড়ে সপ্তমপতির উপর, তাহলেও কিন্তু বিবাহ আপনার দেরিতে হবে। এরমভাবে আপনারা যদি বিচার করেন, মানে বিচারের ফল কিন্তু ভালো মিলবে, বিচারের ফল ভালো মিলবে এবং নিজের যে কারক কুণ্ডলী বা নিজের যে কুণ্ডলী আছে সেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনার জীবনের সঙ্গে যদি এরকম সম্পর্ক থাকে গ্রহের, তাহলে আপনার জীবনের সঙ্গে কতটা মিলল অবশ্যই আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন যে হ্যাঁ, এরম থাকার জন্যে আমার এই ঘটনাগুলো ঘটেছে। যাদের দেরিতে বিবাহ হয় বা বিলম্বে বিবাহ হয়, দেখুন তাদের হয় শনি সপ্তমে আছে, না শনির দৃষ্টি আছে সপ্তমে, না হলে সপ্তমপতি যুক্ত শনি, না হলে সপ্তমপতি শনি লগ্নে দৃষ্টি আছে বা লগ্নে শনি অবস্থান করছে, কিংবা মাঙ্গলিক দোষ আছে, সেই সব ক্ষেত্রে অনেক সময় কি হয়, বিবাহ দেরিতে হয়। কিংবা অষ্টমপতির সঙ্গে যদি ষষ্ঠপতি সপ্তমপতির যোগ হয়, তাহলে বিবাহে নানা বাধা আসে, তার ফলে বিবাহ দেরিতে হয়। আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। খুব অল্প মূল্যে যে কোনো সমস্যার সমাধান করে থাকি। সমস্যার সমাধান, আপনার যে বাধা বিপত্তি সেগুলো কাটানোর ব্যবস্থা করা হয়। জ্যোতিষ কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারে না, ভাগ্যের যে বাধা আছে সেগুলো দূর করতে পারে এবং আপনার জীবনে কোন ঘটনাগুলো ঘটতে পারে বা ঘটবে সেগুলো আপনাকে জানাতে পারে, কিন্তু আপনার ভাগ্য কিন্তু জ্যোতিষ পরিবর্তন করতে পারে না। কারণ জ্যোতিষ যদি ভাগ্য পরিবর্তন করতে পারত, তাহলে জ্যোতিষ সবার আগে নিজের ভাগ্য পরিবর্তন করে নিত, নিজের ছেলে মেয়ে বউ সবারই ভাগ্য পরিবর্তন করে ফেলতে পারত। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই।